যে শুরু করে ইসলাম বলে বাবা যদি এই মেয়েকে ভালো পাত্রের হাতে তুলে দেয় বাবার জন্য জান্নাতের দরজা খুলে দেয় কে আর মেয়ে যখন তার বধু হয়ে কারো ঘরে যায় ইসলাম বলে খইরুক খইরুক গলে আহলিহি তোমাদের মধ্যে ওই ব্যক্তি আল্লাহর কাছে সেরা যে তার স্ত্রীর কাছে সেরা কাছে সেরা আপনি আল্লাহর পছন্দ নিয়ে হতে হলে আগে আপনার স্ত্রীর কাছে পছন্দ নিয়ে হতে হবে আপনার স্ত্রী যদি আপনার এ প্লাস দেয় আপনি আল্লাহ আপনার বউ যদি আপনার আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনারা দেয় এ মাইনাস আল্লাহ দিবে কি আপনার স্ত্রী যদি আপনার দেয় এফ এফ ওই তো আল্লাহ কি দিবে

আপনি আপনার স্ত্রী কে এমন একটা জান্নাতের ঘরের সুসংবাদ দেন যেটা মনি মুক্তা ডায়মন্ড সাফায়ের স্টোন দিয়ে তৈরি যে জান্নাতের ভেতরে কোন আওয়াজ নাই নয় চিৎকার নাই ওই সুন্দর নাই এর কারণ এর কারণ সে তারা খাদি জাতুল খোবরা বিশ্বনবীর জন্য ওনার ঘরটাকে এরকম ঠান্ডা পরিবেশন